হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজকে লং ভিডিও একটা নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার দিদির মেয়ের বিয়ের অনুষ্ঠানের মালা বদলের যে মুহূর্তটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার দুই দাদা, মানে দুই, সরি, দুই দাদা না, আমার দাদা আর ভাই দুজন মিলে আমার দিদির মেয়েকে সাত পাকে ঘোরাচ্ছে। তো আমার তো নিজের কোনো দাদা বা ভাই নেই, আমরা দুই বোন, দিদি বড়, আমি ছোট। তো এটা দিদির ছোট মেয়ে, দিদির তিন মেয়ে। তো ওর বিয়ের কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিয়েটা অলরেডি এক বছর আগে, তো এই ভিডিওটা এক বছর আগের তোলা, কিন্তু দেবো দেবো করে আমার দেওয়া হয়নি। পেন ড্রাইভের মধ্যে বিয়ের পুরো যে রিসেপশানের থেকে গায়ে হলুদ, পুরো ঘর ডুবানো, পুরো ভিডিও করা আছে। ছোট্ট ছোট্ট করে তোমাদের ছেড়ে আমি দেখাবো। তো এখানে আমি কোনো গান বা মিউজিক ব্যবহার করছি না, কারণ কপিরাইট এসে যায়। তাই আমি আমার নিজের ভয়েস দিয়ে ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না তোমাদের কেমন লাগবে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলছি, তোমাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওটা কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, চেষ্টা করছি, জানি না তোমাদের কথাগুলো ভালো লাগবে কি না। আমি আমার মতন করে চেষ্টা করেছি। তো তোমরা দেখতে থাকো। আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। টাটা।